আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকে দুর্বল করতে গাজায় স্থানীয় সশস্ত্র মিলিশিয়া প্রতিষ্ঠা করছে ইসরায়েল। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যে লেবাননের শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সৌদি আরবের প্রতি অতীতের বিরোধ ভুলে সামনে এগোনোর আহ্বান জানিয়েছেন। মার্কিন সরকার নিজস্ব মজুদ পূরণের জন্য ইউরোপীয় দেশগুলিতে নির্দিষ্ট ধরনের অস্ত্র সরবরাহ স্থগিত করবে। সূত্রের বরাত দিয়ে দে আটলান্টিক ম্যাগাজিন এ খবর জানিয়েছে। ইসরায়েলকে বিশ্বাস করি না, তবে চুক্তি না করে উপায় নেই, বলেছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ আল শারা। ভারতীয় সব ধরনের বিমান ও সামরিক উড়োজাহাজের জন্য পাকিস্তান তার আকাশসীমা ব্যবহার নিষিদ্ধের মেয়াদ আরও এক মাস বাড়িয়েছে। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসানাত আবদুল্লাহ বলেছেন, বিএনপি সহ অন্য দলের অংশ থাকা সত্ত্বেও অন্তর্বর্তী সরকারের সব ব্যর্থতা ও সীমাবদ্ধতার দায় নিতে হচ্ছে তার দলকে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকে দুর্বল করতে গাজায় স্থানীয় সশস্ত্র মিলিশিয়া প্রতিষ্ঠা করেছে ইসরায়েল। শনিবার 20 সেপ্টেম্বর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে গাজা উপত্যকাকে ঘিরে নতুনভাবে পরিকল্পনা জাগাচ্ছে ইসরায়েল। নতুন পরিকল্পনা তারা একটি অভূতপূর্ব অভিজ্ঞতাকে কাজে লাগাতে চায়। তারা উপত্যকা থেকে কিছু সশস্ত্র মিলিশিয়া প্রতিষ্ঠা করতে চায়, যারা ইসরায়েলি বাহিনী ও শিনবেটের হয়ে গাজায় কাজ করবে। ইসরায়েল বাইতুনা পার্টির প্রধান আভিগদর লিবারম্যান পাবলিক ব্রডকাস্টার কানকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রত্যক্ষ নির্দেশে গাজায় এই সশস্ত্র মিলিশিয়া গঠনের উদ্যোগ নেওয়া হচ্ছে। এ বিষয়ে তিনি এতটাই দৃঢ় প্রতিজ্ঞ যে এত অনুমোদন নেয়ার জন্য যুদ্ধ বিষয়ক মন্ত্রী পরিষদে এ বিষয়টি উত্থাপন করা দরকার মনে করেনি। তিনি আরও বলেন, এই মিলিশিয়া প্রতিষ্ঠার উদ্দেশ্য হল হামাস ও অন্যান্য প্রতিরোধ আন্দোলনকে মোকাবেলা করা। ইতিমধ্যে কমপক্ষে 3টি মিলিশিয়া গ্রুপকে অস্ত্র ও অর্থ দেওয়া হয়েছে। তারা উপত্যকার রাজনৈতিক ও নিরাপত্তামূলক শূন্যতা পূরণ করবে। একই সাথে তারা হামাস ও ইসলামিক জিহাদের সাথে যুক্তদের অনুসরণ করবে।
ইসরায়েলের বিরুদ্ধে এক হয়ে লড়তে সৌদি আরবকে হিজবুল্লাহর প্রস্তাব। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যে লেবাননের শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সৌদি আরবের প্রতি অতীতের বিরোধ ভুলে সামনে এগোনোর আহ্বান জানিয়েছে। শুক্রবার সৌদি আরবকে অতীতের বিরোধ ভুলে ইসরায়েলের বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ ফ্রন্ট তৈরি করার আহ্বান জানিয়েছেন গোষ্ঠীটির প্রধান নাইম কাসিম। একই সঙ্গে রিয়াদের সাথে সম্পর্ক ভালো করার প্রস্তাবও দেন তিনি। বার্তা সংস্থা রয়টার্স বলেছে, 2016 সালে সৌদি আরব এবং অন্যান্য উপসাগরীয় দেশগুলো শিয়া হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে। হিজবুল্লাহর প্রতিদ্বন্দ্বীদের সাথে যোগ দিয়ে লেবাননের সরকারকে চাপ দিচ্ছে এই গোষ্ঠীটিকে নিরস্ত্র করার জন্য। শুক্রবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে কাসিম বলেন, আঞ্চলিক শক্তিগুলোর উচিত হিজবুল্লাহ নয় বরং ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের জন্য প্রধান হুমকি হিসেবে দেখা। এ সময় রিয়াদের সাথে সম্পর্ক সংস্কারের প্রস্তাব দেন তিনি। নিজস্ব মজুদ পূরণে ইউরোপীয় কিছু অস্ত্র বিক্রি বন্ধ করবে যুক্তরাষ্ট্র, জানিয়েছেন রিপোর্টে। মার্কিন সরকার নিজস্ব মজুদ পূরণের জন্য ইউরোপীয় দেশগুলিতে নিষিদ্ধ পূরণের অস্ত্র সরবরাহ স্থগিত করবে। সূত্রের বরাত দিয়ে দি আটলান্টিক ম্যাগাজিন এ খবর জানিয়েছেন। ম্যাগাজিনটির প্রতিবেদন অনুসারে উপ প্রতিরক্ষা মন্ত্রী এলব্রিজ কলবি সেপ্টেম্বরের গোড়ার দিকে পররাষ্ট্র দপ্তরকে বলেছিলেন, তিনি বিদেশে নির্দিষ্ট সামরিক সরঞ্জাম সরবরাহের কোনো প্রয়োজন দেখেন না। বিশেষ করে তিনি ডেনমার্কের কাছে প্যাট্রিয়ট সিস্টেম বিক্রি করার অনুমোদন দেননি, কারণ যুক্তরাষ্ট্রের কাছে পর্যাপ্ত পরিমাণে এগুলো নেই। আটলান্টিকের সূত্র নিশ্চিত করেছে, পেন্টাগন দুর্বল অস্ত্র ব্যবহার একটি তালিকা তৈরি করেছে এবং ইউরোপীয় মিত্রদের কাছে সেগুলো বিক্রি বন্ধ করার পরিকল্পনা করেছে। তবে নিষেধাজ্ঞার সময়কাল তালিকায় থাকা অস্ত্রগুলোর সংখ্যা প্রকাশ করা হয়নি। ইসরায়েলকে বিশ্বাস করি না, তবে চুক্তি না করেও উপায় নেই, জানিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট। সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ আল শারা বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় অচিরে ইসরায়েলের সাথে একটি সমঝোতা চুক্তি হতে যাচ্ছে। এটি 1974 সালের চুক্তির মতো একটি চুক্তি হবে। এ সময় তিনি জোর দিয়ে বলেন, এই চুক্তির অর্থ এই নয় যে সিরিয়া ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করে নিচ্ছি। তুর্কি গণমাধ্যম মিলিশিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে সারা এই মন্তব্য করেন। সাক্ষাৎকারটি সিরিয়া টিভি প্রচার করেছে। কাতারের উপর ইসরায়েলি হামলার পর এই সমঝোতা চুক্তির কথা সামনে আসে। সেই হিসেবে ইসরায়েলকে সারা বিশ্বাস করেন কিনা জানতে চাইলে তিনি বলেন, যদি ইসরায়েলকে বিশ্বাস করার প্রশ্ন হয় তাহলে উত্তর হলো আমি তাকে বিশ্বাস করি না। তিনি আরও বলেন, সিরিয়া জানে কিভাবে যুদ্ধ করতে হয়, কিন্তু আমরা আবারও যুদ্ধাবস্থায় যেতে চাই না। সুয়াইদার সাম্প্রতিক ঘটনায় মূল্যায়ন করতে গিয়ে তিনি বলেন, এটি মূলত একটি ফাঁদ ছিল।
যেন ইসরায়েলের সাথে চুক্তিটি না হয়। তবে যখন এই বিশৃঙ্খলা সৃষ্টি হয় তখন আমাদের আলোচনা শেষের দিকে ছিল। ভারতের জন্য আবারও আকাশ সীমা নিষিদ্ধের মেয়াদ বাড়ালো পাকিস্তান। ভারতীয় সব ধরনের বিমান ও সামরিক উড়োজাহাজের জন্য পাকিস্তান তার আকাশ সীমা ব্যবহার নিষিদ্ধের মেয়াদ আরও এক মাস বাড়িয়েছে। শুক্রবার পাকিস্তান এয়ারপোর্টস অথরিটি PAA নতুন নোটিশে এই সিদ্ধান্ত জানায়। এর ফলে টানা 210 দিন ধরে ভারতীয় বিমান পাকিস্তানের আকাশ সীমা অতিক্রম করতে পারবে না। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার পর দুই দেশের সম্পর্কে উত্তেজনা শুরু হয়। প্রতিক্রিয়ায় পাকিস্তান আকাশসীমা বন্ধ করে দিলে ভারত পাল্টা ব্যবস্থা নেয়। এরপর একাধিক শহরে হামলা পাল্টা হামলার মধ্যে পাকিস্তান বড় ধরনের সামরিক অভিযান চালায় এবং কয়েকটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করে। টানা ৮৭ ঘণ্টা সংঘর্ষের পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ১০ মে যুদ্ধবিরতি হয়। আকাশপথ বন্ধ থাকায় ভারতের বিমান পরিবহন খাত মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। আন্তর্জাতিক রুটেও যাত্রী পরিবহন ব্যাহত হচ্ছে। অপরদিকে পাকিস্তানি বিমান শিল্পের ক্ষতি তুলনামূলকভাবে সীমিত। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার দায় নিতে হচ্ছে এনসিপিকে, জানিয়েছেন হাসানাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসানাত আবদুল্লাহ বলেছেন, বিএনপি সহ অন্য দলের অংশ থাকা সত্ত্বেও অন্তর্বর্তী সরকারের সব ব্যর্থতা ও সীমাবদ্ধতার দায় নিতে হচ্ছে তার দলকে। তিনি অভিযোগ করেন, ব্যবসায়ীদের কাছে রাজনীতি এখন বন্দী হয়ে গেছে। শনিবার ২০ সেপ্টেম্বর দুপুরে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপে তিনি এসব কথা বলেন। হাসানাত আবদুল্লাহ বলেন, মানুষ এনসিপির কাছে নতুনত্ব প্রকাশ করছে। তিনি আরও দাবি করেন, মিডিয়া ও সেনাবাহিনীর একটি অংশ বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে। তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি অনেকটা একাই।